এটি কোনো সিনেমা বা নাটকের শুটিং নয়, এটা হচ্ছে একটা বাস্তবতা। গ্রামের মধ্যে ছেলের হাতটি ধরে এর দুয়ারে ওর দুয়ারে গিয়ে চাউল ডাউল আলু এগুলা সব ভিক্ষা করে নিয়ে আসেন এই অসহায় মা। আজকে আসল ঘটনা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। নেই ভালো মন্দ খাওয়ার সামর্থ্য। অসহায় এক মা পাশে বসে আছেন, ছেলে পান্তাভাত এবং কাঁচামরিচ খাচ্ছেন। এই পান্তাভাত এবং কাঁচামরিচ ছেলেটি এত সুন্দর করে খাচ্ছেন, মনে হচ্ছে তিনি না জানি কত দামি খাবার খাচ্ছেন। হ্যাঁ, এটা তো দামি খাবারই, কারণ তাদের কপালে মাঝে মধ্যে এই পান্তা ভাটি জুটে না। ছোট একটি শিশু বাচ্চা কোনো কিছু বোঝার আগে তিনি তার দারিদ্র্য এবং অভাবকে বুঝেছেন। তাই যখন তার মন খারাপ হয় মাথায় হাত দিয়ে কিংবা হাঁটুর নিচে মাথা দিয়ে এভাবে বসে থাকেন। ছোট্ট একটি অনুরোধ, কোনো কিছু না করতে পারলেও ভিডিওটুকু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, রোজার মাস। আমার পাশে সোহান নামে একটা ছেলে, মানিকগঞ্জ চরকাটারি গ্রামে চরের মধ্যে বসবাস। এই ছেলের জন্ম থেকে পায়খানার রাস্তা নাই। তো তিনি জন্মের দুই দিন পরে অপারেশন করে পেটের এই সামনে দিয়ে আসলে পায়খানা রাস্তা করা হয়েছে। আমি দেখাচ্ছি, একটু দেখি বাবা, বাবা একটু দেখি, সামনে নিয়ে আসো ক্যামেরাটা, সামনে নিয়ে আসো একটু, ক্যামেরাটা সামনে নিয়ে আসো, দেখো, দেখাও একটু, দেখাও। এই দেখো, এইখানে পায়খানা রাস্তা অলরেডি কিন্তু মল বের হচ্ছে এইখান দিয়ে। এটা এটা একটু আটকান, আটকান, এটা একটু আটকান,
আটকাও তাড়াতাড়ি।
হ্যাঁ
আটকায়া দেন।
হ্যাঁ,
মানে কতটা কষ্ট একবার ভাবছেন আপনারা। জন্ম হইছে মলের রাস্তা নাই, পরে এটা অপারেশন করে সামনে দিয়ে করা হইছে। আর দুঃখের বিষয় হলো, তার বাবা, তার যখন দুই বছর বয়স তখন তার বাবা দুনিয়া থেকে চলে যায় পৃথিবীর মায়া ত্যাগ করে। এখন কথা হচ্ছে, এই ছেলেটার ঠিক পায়খানার রাস্তাটা করতে হবে পেছন দিয়ে, এই জন্য টাকা দরকার তিন লক্ষ টাকা। তারা গরিব মানুষ, আপনারা দেখেছেন মানুষের বাড়ি থেকে চেয়ে চিনতে যতটুকু চাল ডাল আলু পায় তা দিয়ে তারা কোনো রকম পান্তা ভাত খেয়ে সংসার চালায়। তার নানা এখানে উপস্থিত আছেন, তিনি একজন মসজিদের ইমাম। আসলে চরের মধ্যে মসজিদ ভাবতেই পারতেছেন কতটা উন্নত মসজিদ, তেমন কোনো উন্নত না। সেখান থেকে যা পায় মুষ্টি চাউলের মতো তা দিয়ে তার মেয়েকে এবং কি তার নাতিকে খাওয়ান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এই যে আপনার নাতির অপারেশন করতে কত টাকা লাগবে?
তিন লক্ষ টাকা লাগে।
তিন লক্ষ টাকা লাগে।
জি।
আচ্ছা, তিনি আসলে কত বছর বয়সে এই সমস্যাটা হয়?
এবার মায়ের গর্ভে থেকে এইরকম হয়েছে,
মায়ের গর্ভ থেকেই পায়খানার রাস্তাটা ছিল না, পরে অপারেশন করে সামনে দিয়ে বের করছেন।
বাড়ি করছি।
তিনি আপনার তো ওনার মা না?
হুম, জি।
আচ্ছা, তিনি দিনে কয়বার মল ত্যাগ করেন?
তিনবার।
তিনবার।
হুম, দিনের মধ্যে তিনবার।
তিনবার অপারেশন।
আচ্ছা আচ্ছা, তো এখন অপারেশন করতে কত টাকা লাগবে?
তিন লাখ।
তিন লাখ টাকা লাগবে।
হুম হুম।
এখানে অনেক রিপোর্ট আছে, এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক রিপোর্ট আছে। আসলে এগুলো দেখাতে গেলে সময় নষ্ট হয়ে যাবে আমাদের। আর আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা সবাই এক জায়গায় চা খাইতে বসলে কিন্তু দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা চলে যায়। একদিন অন্তত চা খাওয়া বন্ধ করেন, একদিন অন্তত সিগারেট খাওয়া বন্ধ করেন, এই ছেলেকে একটু সহযোগিতা করেন। আপনারা এরই মধ্যে কিন্তু ভিডিওতে একটা বিকাশ নাম্বার দেখতে পাচ্ছেন, এটা বিকাশ আছে প্লাস নগদ আছে। ছেলেকে নিয়ে আপনার এখন কি কি সমস্যা হচ্ছে?
ছেলের পায়খানা রাস্তা নাই, পেট দিয়ে পায়খানা হয়, তারপরে অনেক পদের ওষুধ লাগে, লল লাগে, লল দিয়ে পায়খানা করতে হয়, স্যালাইন লাগে।
লল দিয়ে পায়খানা করে আর কি।
হ্যাঁ, লল দিয়ে স্যালাইন দিয়ে।
আচ্ছা, আমরা মাত্র যখন দেখলাম তখন দেখলাম যে ওইখান থেকে কিন্তু পায়খানা বের হচ্ছে অটোমেটিক। তোমার কি পায়খানায় চাপ দিছে?
হ্যাঁ, ক ক হ্যাঁ,
পায়খানা চাপ দিছে?
দেয়।
পেট ব্যথা করে,
আচ্ছা, তোমার নাম কি বাবা?
সুহান।
সোহান।
পেট শক্ত হয়ে যায়।
তোমার বয়স কত বাবা?
ছয় বছর।
ছয় বছর। তুমি কিসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে পড়ো?
হ্যাঁ।
ওয়ান বালাম করো তো, পারো না? দেখছেন কত সুন্দর মায়াবী একটা হাসি। এই হাসিকে দ্বিগুণ করে ফোটানোর জন্য কিন্তু আপনাদের প্রয়োজন, আপনাদের প্রয়োজন। আচ্ছা বাবা, তোমার কি কি সমস্যা হয়?
পায়খানা করবেন না, মুতবেন না।
মুততে পারো না, পায়খানা করতে পারো না, কষ্ট হয়।
না। হ্যাঁ।
আর সবাই তো পায়খানা করে পেছন দিয়ে, তোমার কি ইচ্ছা হয় কখনো পেছন দিয়ে পায়খানা করতে?
আম্মাকে ডোনেট করে মা আমাক পায়খানা বানা দাও।
আহারে, তোমার মাকে প্রতিদিন দেখছেন, প্রতিদিন মাকে বলে মা আমার পায়খানা বানাই দাও, মানে পেছন দিয়ে অপারেশন করে পায়খানা বানাই দাও, আমি সেখান দিয়ে পায়খানা করব। তুমি স্কুলে গেলে সমস্যা হয় না তোমার?
কয় মুতবেন না।
কি সমস্যা হয় বাবা? মুততে পারো না, পায়খানা করতে পারো না, পায়খানা করা লাগলে বাড়িতে চলে আসো দৌড় দিয়ে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ক।
হ্যাঁ মুখ দেখো, হ্যাঁ করে।
হ্যাঁ।
আরে বাবার কত কষ্ট দেখছেন, মানে এতটা কষ্ট এই পরিবারে। জাস্ট আপনাদের একটা সহযোগিতা হলে কিন্তু পরিবারটা আবার সুখে শান্তিতে দিন কাটাতে পারবে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে এটা দেখার পরে আপনার অনুভূতি কি?
আসলে আমি নিজেও খুবই কান্না করে দিছি, আমার খুবই কষ্ট লাগতেছে ওর ঘটনাটা শুনে।
আচ্ছা আচ্ছা, আসলে আমাকে খবর দিয়ে নিয়ে আসছে রুবেল ভাই, তিনি গ্রামের অনেক মানুষের অনেক সহযোগিতা করে। আপনি কিভাবে এই খবরটা পাইলেন?
আমি ওনার খবর পাইছি, আমার এক গ্রামের একটা বড় আপু আছে, আমি ঘুমেছিলাম, উনি দেখি হঠাৎ করে আমার আপুকে নিয়ে গেছে। নেওয়ার পর আমি এটা দেখি, দেখার পর তো আমার পুরো মাথা নষ্ট, কই কেমনে কি আমরা টয়লেট করতে দেখা যায় আমাদের সব কিছু আছে, এই বাচ্চাটা টয়লেট করার মতো কোনো সিস্টেম নাই, মল কাটা, পেট কাটা, ওইখানটা পায়খানার রাস্তা, দেখে আমার খুবই খারাপ লাগছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি আপনাকে ওর ভিডিওটা আমি পাঠিয়ে দিয়েছিলাম।
ও আচ্ছা, হ্যাঁ, আমাকে ভিডিওটা পাঠাইছে, ভিডিওটা দেখেই কিন্তু আমি আসলে চলে আসছি এখানে, সেই সুদূর মানিকগঞ্জ থেকে এই চরের মধ্যে আসছি। কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা, আমি টাকা ব্যবহার ব্যবহারে টাকার অভাবে আমি ওই নাতিটাকে অপারেশন করতে পারি না। নাতিটাকে খুব কষ্ট দিয়ে মানে এমন পায়খানা পেশাব করানোর নল দিয়ে পায়খানা করানো হয় এবং পেটের মধ্যে ব্যথা করছে, ওই ওই স্যালাইন দিয়ে ওয়াশ করা হয়, তখন ওই পায়খানাটা একটু নরম হয়, পেট শক্ত হয়ে যায়, পায়খানা করতে পারে না। তখন ওই পায়খানা ওই নল দিয়ে করালে পরে তখন পায়খানায় একটু করে বাইর হয়, সামান্য ক্লিয়ার বাইর হয় না, পুরোপুরি বাইর হয় না, আস্তে আস্তে বাইর হয়, ওইভাবে পায়খানা করানো হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তার বাবা দুনিয়া থেকে চলে গেছে কত বছর আগে? ওর ওর বয়স কত ছিল তখন?
দুই বছর।
ওর বছর হেসুমকে দুই বছর।
দুই বছর ছিল।
হুম জি।
আচ্ছা আচ্ছা। কখনো বাবার কথা বলে না যে আমি বাবাকে দেখবো, বাবাকে ভালো লাগে, বাবা কই?
হ্যাঁ, চাই মনে।
হ্যাঁ মনে চায় অবশ্যই, আমার বাবা কই, আমার বাবা কই, মারা গেছে, বাবার আদর পাইবা না তো।
আচ্ছা, তখন আপনার মনে তখন কেমন লাগে, কষ্ট কেমন লাগে?
আমার মনের ভিতর কষ্ট লাগে যেন বাচ্চাকে কোনো কিছু দিতে পারি না, পায়খানা রাস্তা বানাইতে পারি না, অনেক কষ্ট লাগে বাচ্চার জন্যে।
আপনাদের জমি জমা আছে?
না।
জমি জায়গা সব নদীতে, নদী।
নদীতে চলে গেছে, ভেঙে গেছে। দর্শক, এই পাশেই নদী, এই বাস্তবের ওইদিকে নদী, এই পাশে নদী, তারা নদীর মাঝখানে আছে আর কি, ছোট্ট একটা দ্বীপ যাকে চর বলে, তারা কিন্তু সেখানে আছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন মোটামুটি তিন লাখ টাকা হলে ছেলের অপারেশনটা হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ জি, আমার পোলাটার অপারেশন হওয়া যাবে, তিন লাখ টাকা হলে হবে।
তিন লাখ টাকা হলে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা। বাবা, তোমার অপারেশন যদি করা হয় তুমি কি ভালো হয়ে যাবা?
জি।
তখন তুমি খুশি হবা?
হ্যাঁ।
কি খুশি হবা?
আমার কুমার পায়খানার আগে।
ও, পায়খানা যা পায়খানা করবা না, অনেক খুশি হবা।
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আমি আর ভিডিওটুকু বেশি বাড়াইতে চাচ্ছি না, ভিডিওটা সমাপ্তি করব। আমি আবারও বলছি, কেউ যদি একটু চায়ের দোকানে বসে, কেউ যদি একটা মেয়ের সাথে কথা বলে, বা কেউ যদি হচ্ছে একটু বাজারে যায়, অনেক টাকা খরচ। পঞ্চাশটা টাকা একটু পাঠায় দেন, দশটা টাকা পাঠায় দেন, প্রয়োজনে দুই টাকা পাঠান, দুই টাকা কিন্তু পাঠানো যায়। আপনাদের টাকার বিনিময়ে কিন্তু এই ছেলেটা আবার নতুন করে জীবন পাবে। বাবা, তুমি সবাইকে বলো তো যে আমাকে সবাই সহযোগিতা করবেন, বলো।
কও।
আমাকে সহযোগিতা করবেন।
আমি অসহায়।
আমি।
আমি অসহায়।
তুমি অসহায়?
জি।
আহারে সোনা। যাই হোক দর্শক মণ্ডলী, আমি এখানে সমাপ্তি করছি। দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।